নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বক্রী শনির কারণে এই ছয়টা রাশির জীবনে লক্ষ্মী লাভ নিশ্চিত। এদের নিয়ে বলবো, এই ছয়টা রাশি সম্বন্ধে বলবো। শনি বক্রী হয়েছেন, এই ছটা রাশিকে কোটিপতি আরবপতি করবে, একবারে নিশ্চিত। সমস্ত দিক থেকে, চাকরি বাকরি, ব্যবসা, তারপর কর্ম, আয়, ইনকাম, উপার্জন, সমস্ত দিক থেকে টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা থাকবে না। লক্ষ্মী লাভের যোগ, শনি এই ছটা রাশিকে লক্ষ্মী লাভ করিয়ে দিয়ে যাবে। আমি ভিডিও করতে বাধ্য হলাম যে এই ছটা রাশির জন্য আগাম ভবিষ্যৎবাণী আমি করতে চাই। শনি বক্রী থাকাকালীন এই ছটা রাশি মালামাল হবেই। মন দিয়ে শুনবে, আমি প্রত্যেকটা কথার পিছনে যুক্তি দেব, হাওয়ায় উড়িয়ে কথা বলবো না। অন্য রাশির মানুষেরা বা দর্শকেরা সেভাবে আমার ভিডিও দেখেনি বা দেখেও না। তো নতুন যদি দেখে থাকো তাহলে একটু মন দিয়ে শোনো, ব্যাখ্যাগুলো দেব। ব্যাখ্যাগুলো শুনে যুক্তি দিয়ে বিচার করে বুঝবে, ভাববে, তারপরে আলোচনা করবে, বিচার করবে যে আমি ঠিক বলছি না ভুল বলছি, এবং সেটা মেলাবেও, দায়িত্ব তোমাদের, মেলাতেও হবে। কেন বলছি, এর পিছনে অনেক কারণ আছে, তাই ভিডিও নিয়ে এলাম। ছটা রাশির জীবনে পরিবর্তন, ভাগ্য পরিবর্তন হবে, ধনসম্পদের আগমন ঘটবে, জীবনে অনেক কিছু ঘটবে যা তোমরা এতদিন ধরে আশাই করেছিলে, শুধু স্বপ্নই ছিল, এবার সেগুলো বাস্তবে পরিণত হতে চলেছে। যাই হোক, আমি প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব, তবে তার আগে একটা কথা বলে রাখি। আমি বহরমপুর, দুর্গাপুর, রামপুরহাট, ব্যারাকপুর, হাওড়া এই সমস্ত জায়গায় আমি বসছি এবং আগামী দিনে ঘাটাল এবং মেচেদাতে বসবো। তাহলে এই সমস্ত জায়গার মানুষদের বলবো, <clears throat> যত তাড়াতাড়ি পারেন বুকিং করে দিন, বুকিং শুরু করে দিন। বুকিং নাম্বার উপরে দেওয়া আছে, ওই নাম্বারটিতে কল করবেন, সঙ্গে সঙ্গে বুকিং হয়ে যাবে। কল করবেন আর বুকিং করবেন, সময় নষ্ট না করে। এবারে আমি আসি আমার আলোচনায়। প্রথমেই যে রাশিটিকে শনিদেব সবথেকে দু হাত ভরে আশীর্বাদ করবেন, সেই রাশিটির নাম হলো তুলা রাশি। শনির তুলা রাশির রাজযোগকারী গ্রহ, এটা তোমরা সবাই জানো। তুলা রাশির রাজযোগকারী গ্রহ মানে রাজা, সত্যি অর্থে মানে প্রকৃত অর্থে তুলা রাশি হচ্ছে যে শনি, তুলা রাশির জন্য শনি পয়মন্ত্র একটা গ্রহ এবং তার যে দুটো ভাব আছে, এই দুটো পয়মন্ত হিসাবে কাজ করে, রাজযোগকারী হিসাবে কাজ করে শনি গ্রহটি এই রাশির জন্য।
এবং এইবারে শনি যে বক্রী হয়েছে এই রাশিগুলির জন্য কী কীভাবে কী কী ফল আসবে আমি সব বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে তুলা রাশি। তুলা রাশির সপ্তম, একাদশ ও দ্বিতীয়ভাবে শনি দৃষ্টি দেবেন এবং শনি বক্রী হয়েছেন। সবথেকে বড় কথা হলো বক্রী হওয়ার মানেটাকে বুঝিয়ে দিই। বক্রী হওয়া মানে হলো যে গ্রহটি পৃথিবী থেকে দেখলে শনি গ্রহটি যদি আমরা ওই গ্রহটিকে পৃথিবীর অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে দেখব যে গ্রহটি একটু হেলে আছে বলে মনে হচ্ছে। সে কিন্তু যেমন থাকার তেমনই থাকবে বা তেমনই ঘুরবে, কিন্তু আপাত দৃষ্টিতে খোলা চোখে দেখলে মনে হবে যেন শনি গ্রহটা একটু হেলে আছে। তো এই হেলে যাওয়া ব্যাপারটা নির্ভর করে পৃথিবী থেকে ঘুরতে ঘুরতে পৃথিবী এবং শনির এই দুটো গ্রহের যে দূরত্ব, সেই দূরত্ব থেকে যদি আমরা দেখি সেই দূরত্বটা হেরফেরেই এই ঘটনাটা ঘটে, মানে বক্রি হয় বা স্লো চলে বলে মনে হয়। তাই জন্য সেই স্লো চলেটাকে আমরা ইংলিশে বলি রেট্রোগ্রেড হওয়া এবং বাংলায় বক্রি হওয়া বলি। স্লো চলে বলে মনে হয়, এটাই আমরা বক্রি নাম দিয়েছি। এবং আরেকটা কথা বলি, অনেকে ভয় দেখায় যে বক্রি শনি হলে অনেক কিছু অঘটন ঘটে। আমি বলবো যে অঘটন তো ঘটবেই না, ঘটনা এবার এমন ঘটবে যে রাজযোগের ফল পাবে, তোমরা মিলিয়ে নিও। অনেক চ্যানেলে তোমরা দেখবে শুনবে যে ভয় দেখাচ্ছে, ভয় দেখার ব্যাপার আছে, অনেক কিছু হবে, ভয় দেখিয়ে দেবে, ভয় খাওয়াবে, আর তোমরাও সেটা ভয় খেয়ে দৌড়াদৌড়ি করবে। যাই হোক, তবে আমি বলবো যে এসব কোনো কিছুই ঘটবে না। তোমাদের যেটা করার সেটা করো, কাজ করো। কোন কোন বিষয়ে কাজের দায়িত্ব বাড়বে, কোন কোন বিষয়ে উন্নতির সম্ভাবনা হবে, আমি একটার পর একটা বলে যাব। প্রত্যেকটা যে ছটা রাশির কথা আমি বলেছি সেই রাশির কটা আমি বলে যাব। তো যাই হোক, প্রথমে শুরু করছি তুলা রাশি। তুলা রাশির সপ্তমভাবে বলেছি যে শনি দৃষ্টি দিচ্ছেন মেষ রাশিতে, সপ্তম ভাব। তো সপ্তমে দৃষ্টি মানে হলো যে প্রথম হচ্ছে ব্যবসা বাণিজ্য, এই দুটো জায়গায় ব্যবসা জায়গাটা গতি আসবে নতুনভাবে, ব্যবসার জায়গায় গতি আসবে, কিছু নতুন দায়িত্ব বর্তাবে যাতে ব্যবসাটাকে বৃদ্ধি করা যায়, ব্যবসাটাকে নিয়ে নতুন করে কিছু ভাবা যায়, নতুন করে কোনো বিনিয়োগ করা যায়, আগামী দিনে আরও অনেক বড় কিভাবে করব বা কিভাবে করলে ভালো হবে, এই সব সম্বন্ধে তোমাদেরকে ভাবতে হবে। এবং ভাবলে তোমরা যদি রাস্তা বের করো আগামী দিনে সুফল পাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে। অর্থাৎ এখন তোমাদের জন্য বলবো যে ব্যবসা তো ভালো হবেই এবং আগামী দিনে কী করে বৃদ্ধি করা যায় সেই দায়িত্ব তোমাদের পালন করতে হবে, সেটা নিয়ে তোমাদের ভাবনা চিন্তা করতে হবে। লক্ষ্মী লাভ সম্ভব ব্যবসা এবার। আর দাম্পত্য জীবনে তোমাদের আগের থেকে অনেক অশান্তি দূর হবে, আগের থেকে অনেক ভালো জায়গায় আসবে, ইমপ্রুভ করবে। কিছু কাজ করতে হবে জীবনসাথীকে নিয়ে, যে যেমন কিছু অ্যাটেনশন দেওয়া, তাকে সময় দেওয়া, তার জন্য কিছু খরচ করা বা দায়িত্ব পালন করা, এই সমস্ত কাজগুলো এবার একটু বেশি করে তোমাদের উপর বর্তাবে। সেই কাজগুলো বা দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করতে হবে। এটা হলো প্রথম সপ্তমভাবে। তারপরে চলে আসছে একাদশভাবে শনি দৃষ্টি থাকবে, সপ্তম দৃষ্টি। তাই ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তোমাদের ইনকাম নিশ্চিত, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ইনকাম নিশ্চিত।
লক্ষ্মী লাভ নিশ্চিত, চরমভাবে তোমরা উপকৃত হবে, উপার্জন করবে, আয় করবে এবং ব্যবসার দ্বারা তোমাদের কিছু সঞ্চয় হবে, আমদানি হবে, বিদেশি ডলার ইনকাম হবে, কর্মজগতে উন্নতি হবে। এরপরে আসবো তোমাদের যে শনি দিচ্ছে দ্বিতীয়ভাবে নজর, দৃষ্টি দিচ্ছে দ্বিতীয়ভাবে। তো দ্বিতীয় ভাবটা ধনভাব, তো ধনভাব যেহেতু তাই শনির দৃষ্টি ওখানে পড়ছে, তাহলে অবশ্যই কিছু ধনসঞ্চয় হবে। যেহেতু তোমাদের শনি কারক গ্রহ, মারক নয়, কারক গ্রহ, রাজযোগকারী গ্রহ, তাই তোমাদের শুভ ফল নিশ্চিত। তাই মানে ধনসঞ্চয় হবে, আয় ইনকাম হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, জীবনসাথীর সঙ্গে ভালো সম্পর্ক থাকবে এবং তার সঙ্গে পঞ্চমভাবে যেহেতু শনি বক্রী হয়ে বসে আছেন, তাই সন্তানের মঙ্গল হবে। তোমাদের যে কোনো বিষয়ে স্ট্রাগল করলে তোমাদের সেই স্ট্রাগল বা সংগ্রামটা, সেই প্রচেষ্টা সফল হবে, তোমাদের উচ্চশিক্ষায় বাধা দূর হবে, প্রেমে উন্নতি হবে, এগুলো নিশ্চিত। যাই হোক, এর পরবর্তী রাশিতে আসবো, সেটা হলো বৃষ রাশি। আমি একটা কথা বলি, তোমরা যারা মানে যাদের মনে হবে যে সময় কম আছে, যারা অধীর হবে বা অস্থির হবে, তাদেরকে বলবো ভিডিওটা একটু স্কিপ করে করে দেখতে, যার যা প্রয়োজনীয় রাশি সেটা সময় মতো দেখে নাও। তো যাই হোক, এবার আসবো বৃষ রাশির জন্য। বৃষ রাশিকে বলবো যে তোমাদেরকে এবার যে দায়িত্ব পালন করতে হবে সেটা হলো, তোমাদের আগে দৃষ্টিটা বলে দিই। শনি 3 নম্বর দৃষ্টি দিচ্ছে বা দ্বাদশভাবে, চতুর্থভাবে ও সপ্তমভাবে। ভালো করে মনে রাখো, দ্বাদশ ভাবটা কিন্তু ব্যয়ভাব এবং দ্বাদশ ভাবটা বিদেশের ভাব, এবং সেটা হচ্ছে যে মামলা মকদ্দমার ভাব, হসপিটাল, এই সমস্ত কিছু। বৃষ রাশির জন্য আমি বলবো যে যেহেতু ওটা কারক গ্রহ, তোমাদেরও একটা বেশ কারক গ্রহ, প্রায় রাজ্যকারী গ্রহ বলা যায়, মিত্র গ্রহ, তাই তো তোমাদের জন্য দ্বাদশভাবে দৃষ্টিটা মানে হলো যে খরচ খরচা এবার একটু লাগাম টানতে হবে, এবার একটু কমবে, বিদেশ থেকে আমদানি হবে, বিদেশি কোম্পানির সঙ্গে যোগাযোগ তৈরি হবে। যারা তেল জাতীয় বিজনেস করো, যারা বিদেশি মুদ্রার ব্যবসা করো, যারা শেয়ার মার্কেটে ব্যবসা করো, তাদের জন্য এবার আমদানি হবে, বিদেশ থেকে আমদানি এবং বিদেশে গিয়ে কর্ম, বিদেশের সঙ্গে যাদের সম্পর্ক আছে তাদের জন্য দারুণভাবে ইনকাম, দারুণ সুযোগ খুলে যাবে এবার, মানে ভাগ্য উন্নতির যোগ, পরিষ্কার কথা, এই হলো ব্যাপার। এবার আসছি চতুর্থ ভাবে। চতুর্থ ভাব তোমাদের পরিবারের ভাব, তোমাদের হৃদয়, তোমাদের মানসিক শান্তি, পারিবারিক শান্তি, মায়ের শরীর, তো এইগুলো এবারে গতি আসবে, অর্থাৎ পরিবারের শান্তি ফিরে পাবে, মানসিক শান্তি ফিরে পাবে। পরিবারকে একটু সময় দিতে হবে, পরিবারকে এবার অনেক কামিয়েছো, এবার সময় দাও, পরিবার সময় চাইছে, মায়ের শরীর প্রতি যত্ন নিতে হবে, এগুলো মনে রেখো। বন্ধু বান্ধবদের একটু সময় দিতে হবে, এগুলো মনে রেখো, এদের দ্বারা উপকৃত হবে, এরা তোমাদের পাশে দাঁড়াবে তোমাদের কাজে, তো পরিবারকে পাশে পাবে তোমার সমস্ত কাজে। এটা খুব ভালো ব্যাপার, ভালো সাইন। আবার বলছি, বিদেশ থেকে ইনকাম করার সুযোগ পাবে, ফাটকা ইনকাম করার সুযোগ পাবে, তোমরা লেগে পড়ো। তোমাদের একাদশে রাহু, দ্বাদশে শনি দৃষ্টি, ইনকাম করো যেখান থেকে পারো। একবার মানে যাকে বলে জুয়া, লটারি, সাট্টা, যে যা যদি আছো, যদি যারা যারা এই লাইনে আছো, সবার জন্য নয়, যারা এই লাইনে আছো, যাদের অভিজ্ঞতা আছে, যাদের ঝুঁকি নেওয়ার ক্ষমতা আছে, তারা তোমরা করতে পারো, কারণ এবার সেই যোগ চলছে। তাহলে ফোর্থ হাউসে কথা বললাম, এবারে সপ্তম ভাবের কথা বলবো। সপ্তম ভাবে শনি দশম দৃষ্টি দিচ্ছে, তার মানে ব্যবসা বাণিজ্য যারা করছো বা যাদের কর্ম হচ্ছে ব্যবসা করা, তাদের জন্য ভালো সময়, খুব খুব ভালো ইনকাম হতে চলেছে তোমাদের। কিছু কাজ আমি আবার বলছি, ঠিক তুলারাশির মতন বলবো যে যদি তোমরা ব্যবসা বাড়াতে চাও, নতুন করে ইনভেস্ট করতে চাও, তো এই হলো শুভ সময়, তোমরা সেই বিষয়ে ভাবতে পারো। ব্যবসা বৃদ্ধি করার জন্য, বিনিয়োগ করার জন্য, নতুন আমদানি করার জন্য বা এইখানে বেশি সময় দেওয়ার জন্য, যত যত যে আমাদের প্ল্যান আছে যে ভবিষ্যতে বাড়াবো বা ইনকাম বাড়বে, এরকম ইনকাম তো হবেই, অটোমেটিক হবে। এছাড়াও যদি বৃদ্ধি করার কথা ভাবা যায়, তাহলে সেটা হচ্ছে শুভ সময়, এই সময় এটা তোমরা করতে পারো। জীবনসাথীর সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, তার সঙ্গে তাকেও সময় দিতে হবে। একটা কথা বলি, যে সমস্ত জায়গায় শনি দৃষ্টি দেবে সেই সমস্তভাবে তোমাদেরকে দায়িত্ব একটু বৃদ্ধি পাবে, সেই দায়িত্বটাকে সঠিকভাবে পালন করতে হবে, এটা মনে রেখো। তাহলে <clears throat> জীবনসাথীর যে তুলারাশির মতন তোমাদেরও তাই বলবো যে জীবনসাথীর প্রতি একটু মনোযোগ দাও। আর তোমাদের আরেকটা দায়িত্ব হচ্ছে মায়ের প্রতি মনোযোগ দিতে হবে, তো এই ব্যাপারটা মনে রেখো। এরপরে রাশি আসবো মকর রাশি। মকর রাশির জন্য বলবো যে শনি তোমাদের তৃতীয় দৃষ্টি দিচ্ছে ফোর্থ হাউসে, তাহলে পরিবারকে সময় দাও, মাকে সময় দাও, পরিবারের জন্য একটু সময় দিলে পারিবারিক শান্তি বজায় থাকবে, মানসিক শান্তি বজায় থাকবে, বন্ধু বান্ধবরা পাশে এসে দাঁড়াবে, এদের থেকে হেল্প পাবে এরা। তোমাদের ঘরে এবার শনি লাভ, মানে তোমাদের এবার ইনকাম, মানে তোমাদের যেহেতু লগ্নপতি শনি দৃষ্টি দিচ্ছে শনি ফোর্থ হাউসে, তাই বলবো যে লাভ তো হবেই, নিজের শরীরের ওপর যে যত্ন রাখতে হবে, তারপরে আবার ওদিকে পরিবারকে সময় দিতে হবে। এবং যে দৃষ্টিটা দ্বিতীয়, মানে যেটা হচ্ছে সপ্তম দৃষ্টি, সেটা হলো তোমাদের অষ্টমে। আর সপ্তম দৃষ্টি অষ্টমে মানে হলো যে হঠাৎ করে ব্যবসা বাণিজ্যে উন্নতি, ব্যবসায় একটু সাময়িক কিছুদিনের বাধা হলেও সেটা আগামী দিনে তোমরা জয় করতে পারবে। যেহেতু শনি তোমাদের কারক গ্রহ বা লগ্নপতি, তাই তোমাদের কিছু ক্ষতি হবে না। সাময়িক বাধা এলেও তোমরা মনে রেখো যে তোমাদের ব্যবসাতে আগামী দিনে উন্নতি নিশ্চিত। এখান থেকে আয় ইনকাম, এখান থেকে উপার্জন করা খুব ইজিভাবে তোমরা করতে পারবে, খুব ইজিভাবে। এই জন্যই বলছি যে তারপরের দৃষ্টি অর্থাৎ শনির যে দশম দৃষ্টি, সেটা হবে বৃশ্চিক রাশিতে একাদশভাবে।
তো একাদশ ভাবটা হচ্ছে আয় ভাব। আয় ভাবে যদি তোমাদের লগ্নপতির দৃষ্টি থাকে তাহলে কি হবে না, ইনকাম বৃদ্ধি পাবে, দ্বিগুণ বৃদ্ধি পাবে। ইনকাম করতে গিয়ে তোমাদের একটু সময় দিতে হবে, অর্থাৎ ইনকামের দিকে এবার নজর রাখতে হবে, নজর দিতে হবে। তবে আবার নজর দিলে তোমাদের ইনকাম নিশ্চিত, একদম ডেফিনেটলি ইনকাম বাড়বে তোমাদের। মনে রেখো সবসময় যে শনি তোমাদের লগ্নপতি, তাই তোমাদের সবসময় সাথে আছেন, তোমাদের কোনো ভয় নেই। এবার আসছি পরের রাশি কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশিতে তোমাদের তৃতীয় দৃষ্টি পড়ছে শনির। তো যেহেতু তৃতীয় দৃষ্টি, তাই তৃতীয় ভাবটা হচ্ছে যে আত্মীয় স্বজন, ভাই বন্ধু বা ভাই বোন, এই সমস্ত লোকদের, তো ওই জায়গাতে তোমাদের একটু কাজ করতে হবে। যদি কারোর সঙ্গে বা এই সমস্ত মানুষগুলোর সঙ্গে তোমাদের একটু যদি বনিবনার অভাব ঘটে, তাহলে এই সম্পর্কগুলোকে একটু মেরামত করতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, যাতে আগামী দিনে শরীর স্বাস্থ্যের সঙ্গে সঙ্গে ধনসম্পদ অর্জন করার দিকে আরও চেষ্টা করা যায়, সেই সমস্ত দিক থেকে তোমাদের নজর রাখতে হবে। আবার একটা কথা বলি, সপ্তম দৃষ্টি দিচ্ছেন সপ্তমভাবে সিংহ রাশিতে, তো তাহলে সপ্তমভাবে দৃষ্টি মানে ব্যবসা বাণিজ্যে ডেফিনেটলি উন্নতি হবেই, তার সঙ্গে জীবনসাথীর সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, তাদের প্রতি দায়িত্ব পালন করতে হবে। শনি এবারে এমন একটা দায়িত্ব সবার কাছে দিচ্ছে যে সপ্তমভাবে দৃষ্টি রাখছেন, সো এইভাবে দৃষ্টি রাখলে এই রাশিগুলোর জন্য ওই জায়গায় দায়িত্ব পালন করতে হবে এবং দায়িত্ব বৃদ্ধি পাবে। আন্তরিকতার সঙ্গে এই সমস্তভাবে যদি আমরা দায়িত্ব পালন করি, তাহলে আগামী দিনে যখন শনি মার্গী হবে যথেষ্ট মনের মতো ফল পাওয়া যাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে শনি তৃতীয় দৃষ্টি মেষ রাশিতে পড়ছে, তৃতীয় তোমাদের ওটা তৃতীয় ভাব, তাহলে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে, জীবন সাথীকে সময় দিতে হবে। এবং আরেকটা কথা, অষ্টম দৃষ্টি যেহেতু তোমাদের সপ্তমভাবে তোমাদের দৃষ্টি হচ্ছে, মানে তো ব্যবসা বাণিজ্যের দিকে নজর দিতে হবে। এবার ব্যবসা করো, বাড়াও, বৃদ্ধি করো, ফুলে ফেঁপে উঠবে, ফুলে ফেঁপে উঠবে। এবার আসছি পরবর্তী রাশি, শরীর স্বাস্থ্য নিয়ে বলে রাখি, কুম্ভ রাশির কোনো চিন্তা নেই, শরীর স্বাস্থ্য তোমাদের সবসময় ভালো থাকবে। এই যতদিন শনি তোমাদের লগ্নে বা রাশিতে আছে ততদিন তোমাদের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। এবারে আসছি শনির জন্য, শনি বক্রী হওয়ার জন্য অন্যান্য গ্রহকে নিয়ে আজকে আমি বিচার করছি না, শুধু শনি বক্রী হওয়ার জন্য এবং শনির নজর যে যেভাবে থাকবে সেইভাবে কী ফলাফল হবে সেই সমস্ত নিয়ে আমি আজকে আলোচনা করছি। আর এই রাশিগুলোর কথা না বললেই নয়, সেজন্য আমি আজকে এই নিয়ে ভিডিও করলাম আর এই নিয়ে তোমাদের আগাম ভবিষ্যৎবাণী করে দিলাম। তোমরা এই বিষয়গুলো মিলিয়ে নেবে এবং আগামী দিনে সেইভাবে চলবে, যাতে আমি যেইভাবে বলছি অর্থাৎ সেভাবে চললে তোমাদের উপকারী হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে পরবর্তী রাশিতে আসছি মিথুন রাশি। মিথুন রাশির কথা বলবো যে তোমাদের তৃতীয় দৃষ্টি, শনির যেটা তৃতীয় দৃষ্টি সেটা হচ্ছে তোমাদের নবমপতি দৃষ্টি একাদশভাবে। তাহলে কীরকম রাজযোগ বলো দেখিনি, নবমপতির একাদশে অর্থাৎ ভাগ্যপতি, ভাগ্য যে তৈরি করবে, ভাগ্য বিধাতা, সেই বিধাতা দৃষ্টি হচ্ছে ইনকাম ভাবে। অর্থাৎ এবার বলছে যে এবার ইনকাম করো ভাই, আর ইনকামের সুযোগ আছে, তোমরা এবার সেটাকে কাজে লাগাও, আমি আছি সঙ্গে, কোনো চিন্তা নেই। মিথুন রাশির জন্য এই আছে। যারা মিথুন রাশির জন্য অ্যাকাউন্টসে কাজ করো, আইন আদালত বা কোর্ট কাছারিতে কাজ করো, যারা যারা ট্রাভেল এজেন্সি বা ট্যুরিজম, ট্রান্সপোর্ট এইসব লাইনে যারা কাজ করো তাদের জন্য এটা ভালো সময়, মারাত্মক ভালো সময়, চিন্তা নেই। তোমাদের ইনকাম এবার দ্বিগুণ নয় চতুর্গুণ বৃদ্ধি পাবে এই শনি বক্রী থাকাকালীন, তোমরা দেখে নিও। শনি একাদশে দৃষ্টি রাখছে মানে জানতে হবে যে ইনকাম দ্বিগুণ নয় 10 গুণ বৃদ্ধি করবে, বিশেষ করে মিথুন রাশির জন্য, কারণ মিথুন রাশির নিউট্রাল গ্রহ এবং মিত্র গ্রহ, তাই না মারক না কারক। তাই শনি এমন একটা গ্রহ যদি এরকম যদি হয় যে না মারক না কারক, তাহলে নিউট্রাল থাকলে শনি তাদেরকে যথেষ্ট বেশি ফল দেয়, যোগ্যতা অনুযায়ী এবং প্রচেষ্টা অনুযায়ী ফল দেয়। তোমাদের প্রচেষ্টা যদি সৎ থাকে এবং ভালোভাবে যদি তোমরা নিজেদের স্বপ্নগুলোকে বাস্তবায়িত করার দিকে লক্ষ্য রাখো, তাহলে অবশ্যই লক্ষ্য পূরণ হবেই, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। যেহেতু একাদশ দৃষ্টি থাকছে, চেষ্টা করলেই হবে, এটা আমি বলতে পারি। এবং চতুর্গুণ বৃদ্ধি পাবে, 10 গুণ বৃদ্ধি পাবে ইনকামটা। এবারে আসছি সপ্তম দৃষ্টি দিচ্ছে তোমাদের তৃতীয়ভাবে, তাহলে কি হচ্ছে? তৃতীয়ভাবে সপ্তম দৃষ্টি মানে হচ্ছে যে যদি ব্যবসা বাণিজ্য বাড়ানোর দিকে বা ব্যবসা বাণিজ্য করার দিকে তোমরা লক্ষ্য রাখো, তাহলে ব্যবসা বাণিজ্যে অবশ্যই লাভ, লক্ষ্মী লাভ হবে নিশ্চিত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে আসছি তার শনি যে দশম দৃষ্টি ষষ্ঠভাবে, দশম দৃষ্টি যদি ষষ্ঠভাবে দেয় যে কর্মের দ্বারা তোমরা কী করবে, কিছু তোমাদের কর্মজগতে ঋণ শোধ হবে, কর্মের দ্বারা তোমাদের ঋণ শোধ করতে পারবে। তো এইগুলোর দিকে লক্ষ্য রেখো, ভালো সময়, শত্রুকে জয় করতে পারবে, কর্মজগতে শত্রু জয়ী হয়ে তোমাদের কর্মে সম্মান লাভ করতে পারবে, প্রতিষ্ঠা লাভ করতে পারবে, তো রোগ থেকে মুক্তি পাবে। তো এটা তোমাদের ভালো ব্যাপার। আমি বলবো যে যেহেতু ইনকাম বাড়বে ভাই, পরিষ্কার কথা, যদি ইনকাম 10 গুণ বৃদ্ধি পায়, বাকি সমস্ত সমস্যা তোমরা অনায়াসে জয় করতে পারবে। কারণ মিথুন রাশি যথেষ্ট বুদ্ধি আছে, কি করে এই মানে তাদের এতটাই বাস্তবিক জ্ঞান বেশি যে তারা সংসারে বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে এতটাই তুখোড় তারা যে তাদেরকে বলতে হবে না যে টাকা এলে কিভাবে খরচা করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের জন্য এটা শনি বক্রির জন্য দারুণ সময়, এটা এনজয় করো, পরিশ্রম করো, ফল লাভে শনি দেখে নেবে, কোনো চিন্তা নেই। এবার আসছি পরবর্তী রাশি কন্যা। কন্যার জন্য বলবো যে তোমাদের যে অষ্টমে শনি দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, তাহলে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ করে লাভ, উত্তরাধিকার সূত্রে লাভ হতে পারে, বিমা সূত্রে লাভ হতে পারে, মাটির তলা থেকে গুপ্তধন পেতে পারো, এটা মাথায় রেখো, একদম নিশ্চিত। তো হঠাৎ প্রাপ্তি নিশ্চিত, বিশেষ করে মঙ্গলের ঘর, তাই জমির তলা থেকে কিছু পাওয়া নিশ্চিত। আর শনির সপ্তম দৃষ্টি আছে তোমাদের দ্বাদশভাবে, তাহলে কি হচ্ছে, তো বিদেশ থেকে ব্যবসা, বিদেশি যারা, বিদেশের সঙ্গে যারা ব্যবসা করো, যারা কর্ম করো, তাদের জন্য খুব ভালো সময়। তারা ইনকাম করবে বিদেশ থেকে, কিছু ডলার ইনকাম করবে, এটা নিশ্চিত। যারা শেয়ার মার্কেটে কাজ করো, যারা বিদেশি ডলারের কাজ করো, যাদের আমদানি রপ্তানি ব্যবসা আছে, যাদের ইলেকট্রনিক্সের ব্যবসা আছে, এই সমস্ত জায়গায় ট্রাভেল, ট্যুরিজম, ট্রান্সপোর্ট, যাদের ভারী ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছে যারা, তাদের জন্য এটা ভালো সময়। তোমরা কিছু টাকা ইনকাম করতে পারবে নিশ্চিতভাবে। তোমাদের তৃতীয় ভাবে, কন্যা রাশির তৃতীয়ভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে শনির দশম দৃষ্টি পড়ার কারণে তোমরা যে কোনো প্রচেষ্টা যদি তোমরা হাত লাগাও, সেই প্রচেষ্টায় সফল হবে এবং সেটা কর্মে রূপান্তরিত হয়ে তোমাদের ইনকাম বৃদ্ধি করবে, তোমাদের <clears throat> হঠাৎ প্রাপ্তির দিকে তোমাদেরকে ঠেলে দেবে। তো আবার বলছি তোমাদের আরেকটা কথা তোমাদের কন্যা লগ্নের জন্য বলবো যে তোমাদের একাদশভাবে বুধ আসছে এবং সেখানে একাদশভাবে লক্ষ্মী যোগ তৈরি হবে কয়েকদিন পর, তাহলে তোমরা ডেফিনেটলি দেখে নিও যে তোমরা ফল পাবেই, লক্ষ্মী যোগ তোমাদের নিশ্চিত। তাই বলবো যে তোমরা রেডি থাকো, যে কোনোভাবে যখন তখন তোমাদের ভাগ্যে লক্ষ্মী লাভ হতে পারে, এটা নিশ্চিত। তো যাই হোক, আজকে আমি এই ছয় রাশির সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করলাম। তারপরে পরবর্তীকালে আমি অন্যান্য আরও ভিডিও আনবো, তোমরা আমার চ্যানেলে চোখ রাখবে। যাই হোক, আজকে এটুকু থাক বন্ধুরা।